कभी सुना है किसी सिद्ध महापुरुष, सिद्ध महाराज ज्योतिषी की द्वार में गया, ज्योतिषी से ये बताया क्या मेरा सिद्धि लाभ होगा? ज्योतिषी ने बताया हाँ बेटा तेरा तो सिद्धि लाभ होगा। तब जाकर उन्होंने साधना किया, तपस्या किया। ऐसा सुना है कभी? नहीं सुना होगा ना। हाँ, যারা সাধনা করে, যারা সিদ্ধি লাভের পথে চলেছেন, ইষ্ট সিদ্ধির পথে চলেছেন, তাকে লাভ করার পথে চলেছেন, যা পৃথিবীর শ্রেষ্ঠ পথ, আধ্যাত্মিক পথে চলেছেন, তাদের জন্য জ্যোতিষ বা জ্যোতিষের পরামর্শর আবশ্যকতা নেই, সত্যি নেই। আপনি পৃথিবীর শ্রেষ্ঠ পথ ধরেছেন। জন্ম জন্মান্তরের পর আমাদের তাকে জানার ইচ্ছা হয়, তাকে মুক্তি লাভের ইচ্ছা হয়, তার সঙ্গে মিলিত হবার ইচ্ছা হয়, আর সেই ইচ্ছা যখন হয় শ্রেষ্ঠ পথ, তিনি সব কিছু ছেড়ে হাঁটছেন, তখন তার মধ্যে কনফিউশন থাকবে কেন? এক জন্ম হোক, 10 জন্ম হোক, শত জন্ম পরে হোক, সিদ্ধি লাভ আমার হবেই, এই কনফিডেন্স নিয়ে যে হাঁটছেন, তার আবার জ্যোতিষীর পরামর্শ কেন? আমার ইষ্টসিদ্ধি হবে তো, ঈশ্বর লাভ হবে তো? আরে কে বলবে কে? 10 টাকার পাথরকে 1000 টাকা, 1000 টাকার পাথরকে লাখ টাকায় বিক্রি করা যারা জ্যোতিষী, তারা আপনার আধ্যাত্মিক সিদ্ধি লাভের পথ কী করে বলবেন? 99.999999% জ্যোতিষীরা আধ্যাত্মিকতার সঙ্গেই যুক্ত যদি না থাকে, তাদের দ্বারা আমরা কি আলো, কি পথ, কি দৃষ্টি লাভ করতে পারি? সুতরাং যারা আধ্যাত্মিক পথে হাঁটছেন তাদের জন্য জ্যোতিষীর দ্বার নয়। আপনার এই পথের সিদ্ধিলাভ হবে কিনা জানাতে পারে একমাত্র আপনার ইষ্ট দেবদেবী বা উপরওয়ালা। এই নাম্বার 1। আর নাম্বার 2, তারা জ্যোতিষের কাছে যাবে না, পেটে বিদ্যা কম, অথচ ভাবছেন বাঁকা পথে, চুরিহারির পথে, গুন্ডাগিরি করে আমি রাতারাতি বড়লোক হব, আমি বিরাট কিছু হব। তাদের জন্য জ্যোতিষীর দ্বার নয়। জ্যোতিষীর দুয়ারে না গিয়ে সেই রাজনৈতিক দুয়ারে নাম লেখান, যে রাজনীতি করাপশনের সঙ্গে যুক্ত, চুরি হারি গুন্ডাগিরিকে প্রশ্রয় দেয়, এ চুরি ও চুরি এ চুরি ও চুরির সঙ্গে যুক্ত যে সমস্ত রাজনৈতিক দল, তাদের নাম লেখান খাতায়, তাতে বরং আপনি রাতারাত কোটিপতি হতে পারেন, বড়লোক হতে পারেন, আপনার ভাগ্য খুলে যেতে পারে। আপনার জন্য জ্যোতিষী নয়, তাদের জন্য নয়। কাদের জন্য তাহলে জ্যোতিষী? যারা দিন আনে দিন খায়, তবুও বড়লোক হবার স্বপ্ন দেখে, যাদের পকেটে 5 পয়সা নেই তবু লাখ টাকার স্বপ্ন দেখে, ছিঁড়া কাঁথাই হয়তো শুয়ে, মাঝে মাঝে কনফিডেন্স আসে আবার হারিয়ে যায়, আমরা পারবো তো, সৎ পথে একটু বড়লোক হতে পারবো তো। তারা যদি খুব দুর্বল হয়ে যায়, মাঝে মাঝে মানসিক দিক থেকে ভেঙে পড়েন, তাহলে সৎ জ্যোতিষীর পরামর্শ অবশ্যই নেবেন। যারা বারবার সফলতার দোয়ার গোড়ায় গিয়ে বিফল মনোরথ, বারবার ইন্টারভিউ দিয়ে সাকসেস হচ্ছে না কোনো না কোনো অ্যাঙ্গেলে, তারা জ্যোতিষের পরামর্শ নিতে পারেন। পারিবারিক দিক থেকে হতাশাগ্রস্ত, ঋণ ধার, ছেলেমেয়ের কিছু কার বিয়ে হচ্ছে না, কারো চাকরি হচ্ছে না, তার উপরে রোগ ব্যাধির প্রাদুর্ভাব যেন বাঁচা মরা সমান হয়ে গেছে, এ হেন পরিস্থিতিতে এই বিরূপ গ্রহের প্রতিকারের জন্য, কারণ জানার জন্য অবশ্যই জ্যোতিষীর পরামর্শ নেবেন। আর সেই জ্যোতিষীর পরামর্শ নেবেন বন্ধুরা, আপনার কাছে পিঠের যে জ্যোতিষীর দোয়ারে গেলে, ক্যালকুলেশন করলে তার বাড়ি থেকে ফিরে আসার সময় বুকে বল, তেজে ভরা মন হবে, আনন্দে একটা আশার আলো নিয়ে আসতে পারবেন, সেই জ্যোতিষের কাছে যাবেন। আর সেই জ্যোতিষের কাছে যাবেন না যে আপনার দুর্বলতার সুযোগ নিয়ে আপনার ওই কাটা ঘায়ে নোনার ছেটা দেবে, মরার উপরে খোঁড়ার ঘা মারতে যারা ছাড়ে না। আপনি এমনিতেই দৈন্যদশায় আপনি জর্জরিত, পারিবারিক সমস্যা, রোগ ব্যাধির সমস্যা, কি হবে জ্যোতিষমশাই একটু পথ বলুন। জ্যোতিষমশাই দেখলেন যে এখান থেকে কিছু আমাকে আগে বাগিয়ে নিতে হবে। আপনার ঈশান কোণে বাথরুম না, হ্যাঁ তাহলে তো ব্যাস আপনার ওই বাড়িতে কেউ বাঁচবে না, বিরাট একটা দুর্যোগ আসছে, আপনাকে এই কবচ নিতে হবে, ও কবচ নিতে হবে, বাস্তুতে এই গাড়তে হবে, সে কিছু করতে হবে। আপনি দিনে তারা দেখার মতো জ্যোতিষের কাছে হয়তো পরামর্শের জন্য শুনলেন, দিয়ে বললেন আমি একটু বাড়িতে পরামর্শ করে আবার আসবো। তার দোয়ার থেকে ফেরার সময় মাথা ঘুরে গেল, হয়তো কেউ না ধরলে হয়তো মাথা ঘুরে পড়েই যেতেন। এমন জ্যোতিষীর কাছে যাবেন না। মানুষ নাকি পৃথিবীর শ্রেষ্ঠ জীব, তো এত ঠকেন কেন বলুন তো? আসলে জ্যোতিষশাস্ত্র একটা আধ্যাত্মিক শাস্ত্র, জ্যোতিষশাস্ত্রের সঙ্গে আধ্যাত্মিক পথের একটা মিল আছে। অবশ্যই জ্যোতিষীর দ্বারা আমরা উপকৃত হতে পারি। একটু সৎ মনোবৃত্তি, মানুষের উপকারের ভাব যদি না থাকে তাহলে কি করে ভালো আমরা পাবো, কি করে ভালো দেব? আপনি তো আপনার পথে হাঁটবেন মশাই, আপনার পথ তার সম্বন্ধে একটু আইডিয়া দেওয়া, এই বিরাট কিছু ভেবে নিয়ে সবাই এই জ্যোতিষীর থেকে রোজগার করে রাতারাতি বড়লোক হবার মতো প্রবণতা এসে গেছে। ফলে মানে যা নয় তাকে বলে, যা জিনিস নয় সেই জিনিসের তার থেকে 10 গুণ মূল্য দিয়ে তাকে জিনিস দিয়ে এই কেনা বেচা ভবের হাটে জ্যোতিষীর মার্কেটিং চলছে। আমি নিজেও জ্যোতিষী, করজোড়ে প্রার্থনা করছি, যদি কখনো আমার বাড়িতে কোনো বন্ধু এসে যে আমি আপনাকে ভয় দেখেছি, আমার বাড়ি থেকে আপনি প্রীত হয়ে যাচ্ছেন না, আপনি হতাশা হয়ে ভয়ে আমার বাড়ি থেকে যাচ্ছেন, আমার বাড়িতে ডাং আনতে হবে না, আমার অনেক বাঁশের ডাং লাঠি আছে, আমি করজোড়ন কিছু 10 ডাং আমার পিঠে দিয়ে যাবেন, আমি পিঠ পেতে দেব। সুতরাং সেই জ্যোতিষের কাছে যাবেন যারা বারবার ফেলিওর হচ্ছেন অথচ আশার আলো আছে, কনফিডেন্স লেভেল মাঝে মাঝে হাই, আবার মাঝে মাঝে লো হয়, তার এই বুকের বল, মনের তেজ, একটা ইচ্ছাশক্তিকে ধরে রাখার জন্য জ্যোতিষীর পরামর্শ নেবেন। কিন্তু তারা নেবেন না যারা আধ্যাত্মিক পথে হাঁটছেন, যারা ইষ্টসিদ্ধির জন্য দিন রাত এক করে দিয়েছেন, জীবনকে দাঁওপে লাগা দিয়া, তারা তাদের জন্য জ্যোতিষী নয়। কিন্তু যে জ্যোতিষী নিজে তিন সন্ধ্যা উপাসনা করে না, যে তার ইহকাল পরকালের কথা ভাবে না, মানুষকে ঠকায়, সে জ্যোতিষী আপনাকে আধ্যাত্মিক পথের কী নিদর্শন পথ বলবে? তাদের জন্য জ্যোতিষী নয়। আর যারা বাঁকা পথে, চোরা পথে গুন্ডাগিরি করে রাতারাতি বড়লোক হতে পারেন, ইচ্ছা হব যেন তেন প্রকারে ন, তাদের জ্যোতিষের কাছে যাওয়ার দরকার নাই। সেই রাজনীতির দলে আপনি নাম লেখান, যেখানে আপনি এই প্রোটেকশান পাবেন, রাতারাতি বড়লোক হবেন। এই দুটো যারা, তাদের জ্যোতিষীর পরামর্শ প্রয়োজন নাই। আমার ইউটিউবের পরম বন্ধুদের অনেকে চাওয়া ছিল কারা দাদা জ্যোতিষীর কাছে যাবে না, কারা যাবে, তাই নিয়ে আমার এই ছোট্ট ভিডিও আপনাদের শেয়ার করা। ভালো লাগলে লাইক দেবেন, কমেন্ট করবেন, সঙ্গে থাকবেন। সবাই ভালো থাকুন। জয় গুরু, জয় গুরু।